হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান টেকনিক পর্ব ফোরে স্বাগতম। আজ আমরা এমন একটি টেকনিক শিখব যার মাধ্যমে বাংলাদেশের যে পাঁচটি জেলায় সুন্দরবন রয়েছে সেই পাঁচটি জেলা আজীবন মনে থাকবে। তাহলে আমরা টেকনিকে চলে যাচ্ছি। টেকনিকটি হচ্ছে, সবাই একটু খেয়াল করবে ভালো করে, যে খুলনার সাত বর বাঘমারাই পটু। তাহলে এই যে টেকনিকটি দেখতে পাচ্ছি এর মাধ্যমে আমরা দেখব খুলনাতে খুলনা, খুলনা সাতে সাতক্ষীরা, সাতক্ষীরা, এরপর হচ্ছে বরগুনা, বর্তে বরগুনা বরিশাল বিভাগের একটি জেলা, বাগতে বাগেরহাট, বাগেরহাট যেখানে সুন্দরবন সবচেয়ে বেশি রয়েছে, এবং পটুতে পটুয়াখালী, বরিশাল বিভাগের আরেকটি জেলা পটুয়াখালী, যাকে আমরা বলি সাগরকন্যা। এই যে পাঁচটি জেলা আমরা পেয়ে গেলাম, যে খুলনার সাত বর বাগমারাই পটু, খুলনাতে খুলনা, সাততে সাতক্ষীরা, বরতে বরগুনা, বাগতে বাগেরহাট এবং পটুতে পটুয়াখালী। হয়ে গেল আমাদের পাঁচটি জেলা। এই পাঁচটি জেলায় সুন্দরবন বিস্তৃত রয়েছে। তাহলে যে কোনো পরীক্ষা আসলে এখন থেকে আমরা খুব সহজে মনে রাখবো খুলনার সাতবর বাগমারায় পটু। তাহলে আমরা এভাবে যদি নিয়মিত টেকনিক পেতে চাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাই সাথে থাকো আর অপেক্ষা করো টেকনিক পর্ব ফাইভের জন্য।